আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার সন্তান যদি মাদ্রাসা কিংবা স্কুলে পড়ে থাকে তো আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি যদি অভিভাবক হয়ে থাকেন তো আপনার জন্য আজকের ভিডিওটি বানানো হচ্ছে, দয়া করে মনোযোগ দিয়ে শুনবেন। যদি আপনার কোনো ছেলে মেয়ে মাদ্রাসায় কিংবা স্কুলে পড়ে থাকে, আমরা প্রত্যেকেই চাই আমাদের সন্তান ভালোভাবে লেখাপড়ায় গড়ে উঠুক, শিক্ষিত হিসেবে, শিক্ষিত জাতি হিসাবে গড়ে উঠুক এবং পরীক্ষায় ভালোভাবে পাশ করুক, এ প্লাস পাক, এটা আমরা সবাই চাই। তবে পরীক্ষার জন্য সাজেশান যে জিনিসটা, বিষয়টা, এটা আগে অ্যাভেলেবেল দেখি নাই, ইদানিং দেখা যাচ্ছে। অর্থাৎ সাজেশন বলতে কি, পরীক্ষার জন্য সহায়ক কিছু নির্দিষ্ট করে দেওয়া, পুরো বই থেকে কিছু কমিয়ে দেওয়া, যে সাজেশান শিখলেই এর মধ্য থেকেই পরীক্ষাতে আসবে। যাই হোক, তবে আমার ব্যক্তিগত মতামত, সাজেশন দেওয়াটা এটা আমি পছন্দ করি না, কারণ একটা ক্লাসে পুরোটা বই পড়ানো হয়েছে, তো বার্ষিক পরীক্ষাতে নিয়ম হচ্ছে পুরোটা বই থেকেই প্রশ্ন হবে, পরীক্ষা হবে। তার মানে ছেলেটা পুরোটা বই অধ্যয়ন করছে কিনা, কতটুকু পড়ছে, এটাই পরীক্ষা হবে। পুরোটা বইয়ের মধ্যে যদি একশোটা পৃষ্ঠা থাকে, আমি যদি এখান থেকে সাজেশনের মধ্যে মাত্র দশটা পৃষ্ঠা উল্লেখ করে দিই, সে এখানে দশটা পৃষ্ঠায় শুধু শিখবে, বাকি পৃষ্ঠাগুলো সে শিখবে না। তার মানে বাকিগুলো নব্বই পৃষ্ঠায় বাদ। যাই হোক, তবে এটা আমার, আমি এটাকে পছন্দ করি না। যাই হোক, বর্তমানের গার্ডিয়ানরা এটা পছন্দ করে বিধায় প্রতিষ্ঠানগুলো তাদের চাপের মুখে পড়ে দিতে বাধ্য হয়, কিংবা অনেক প্রতিষ্ঠানে টাকা ইনকামের জন্য দিয়ে থাকে সাজেশন। তবে এটা কিন্তু বাচ্চাদের জন্য আমি মনে করি অত্যন্ত ক্ষতিকর, যদিও বা গার্ডিয়ানদের চোখে এটা উপকার মনে হয়। হ্যাঁ, ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট করে দেওয়া যায়, সেটা ঠিক আছে। এখন কথা হচ্ছে, আমি মূল যে পয়েন্টটা আপনাদেরকে বোঝাতে চাই, আমার সাথে ঘটে যাওয়া একটা বিষয় শেয়ার করছি। একটা বিষয় নুরানিতে মাদ্রাসায় আছে হাদিস, তো একটা ক্লাসে আমার বিষয় হাদিস, ওই ক্লাসে পুরা বছর হাদিসের সিলেবাস ছিল তিরিশটা হাদিস। তিরিশটা হাদিস পুরা বছর ওই ক্লাসে পড়ানো হয়েছিল। তো দেখেন, প্রতিষ্ঠানের চাপের মুখে পড়ে তিরিশটা হাদিস থেকে বার্ষিক পরীক্ষার জন্য শুধুমাত্র কেবলমাত্র ষাটটা হাদিস নির্বাচন করা হয়েছে। আচ্ছা বলুন, তিরিশটা হাদিসের মধ্য থেকে ষাটটা হাদিস নির্বাচন করা পরীক্ষার জন্য, এটা কি বেশি না কিছুই না? এটা একদম একদম কম। আমার নজরে এটা কিছুই না। তিরিশটার মধ্য থেকে কমপক্ষে বিশটা হওয়া দরকার পরীক্ষার জন্য। যাই হোক, প্রতিষ্ঠানের আপনার কথা রাখতে গিয়ে ষাটটাই সাজেশনে উল্লেখ করা হইল বার্ষিক পরীক্ষার জন্য। মানে তিরিশটা শিখতে হবে না, মাত্র ষাটটা হাদিস মুখস্থ করলেই ছাত্রছাত্রী পরীক্ষাতে পাশ করবে, নাম্বার পাবে পরিপূর্ণ। অর্থাৎ এই ষাটটার মধ্য থেকেই যে কোনো দুইটা কিংবা চারটা কিংবা একটা নেওয়া হবে। একজন গার্ডিয়ান আমাকে এসে বলে যে হুজুর, এই ষাটটা হাদিস থেকে কোন হাদিসটা পরীক্ষায় আমার সন্তানের কাছ থেকে আপনি জিজ্ঞেস করবেন, ওই হাদিসটা একটু দাগায় দেন, একটু বলে দেন। আমি বললাম ইন্না লিল্লাহ, কি বলেন? যেই হাদিসটা আমি পরীক্ষায় তার কাছ থেকে জিজ্ঞাসা করব আমি নিব, এটা যদি আমি তাকে এখন বলে দিই, এটা তো সাজেশন আর সাজেশন থাকলো না, এটা তো সাজেশন প্রশ্ন হয়ে গেল। আর দ্বিতীয়ত পরীক্ষা বা কি পরীক্ষা থাকবে, এটা তো এক ধরনের প্রশ্ন পাশ হয়ে গেল না। আর প্রশ্ন পাশ করা এটা কত বড় দণ্ডনীয় অপরাধ, এটা আমরা সবাই জানি। তো কেমন বিবেক সম্পন্ন গার্ডিয়ান হলে এ কথা বলতে পারে যে পড়ানো হয়েছে তিরিশটা হাদিস, তার মধ্যে থেকে সাজেশনে উল্লেখ করা হয়েছে মাত্র ষাটটা, এর পরেও গার্ডিয়ান বলছে যে কোন হাদিসটা পরীক্ষায় জিজ্ঞেস করবেন ওটা একটু বলে দেন, ওটা একটু দাগিয়ে দেন, আমার সন্তানকে আমি ওটাই শিখাবো। এখন আপনারা অভিভাবক গার্ডিয়ানদের কাছে আমার প্রশ্ন, এভাবে যদি হয় আপনার সন্তান প্রথম কথা হচ্ছে যে ষাটটা হাদিস শিখবে, বাকি হাদিসগুলো বাদ যাচ্ছে, আপনার সন্তান সেগুলো শিখবে? আপনি শিখাবেন? শিখাবেন না। এবং যেটা পরীক্ষায় আসবে সেটাই যদি আমি বলে দিই, এটা তো প্রশ্ন পাশ হয়ে গেল, এটা সাজেশন আর সাজেশন থাকলো না। আপনার সন্তান বা কি শিখবে? আপনি চান আপনার সন্তানকে পরিপূর্ণ শিক্ষায় শিক্ষিত করতে, আপনি নিজেই আপনার সন্তানের মেরুদণ্ড ভেঙে দিচ্ছেন না? আপনি নিজেই আপনার সন্তানকে ড্যাম করে দিচ্ছেন না? আপনি তিরিশটা হাদিসের মধ্য থেকে ষাটটা হাদিস শিখাইতে রাজি না, আপনি এটাকে বোঝা মনে করেন, তার মানে আপনি নিজে আপনার সন্তানকে দুর্বল করে দিচ্ছেন, মেরুদণ্ড ভেঙে দিচ্ছেন, পঙ্গু করে দিচ্ছেন। আমরা যারা গার্ডিয়ান, এসব অভ্যাস, এসব চিন্তাধারা বাদ দেওয়া দরকার। আমাদের সন্তানদেরকে পুরোটা সাবজেক্ট, পুরোটা বই শেখানো দরকার, পড়ানো দরকার। সাজেশনে অল্প কিছু শিখাবো, পুরোটা বই বাদ যাবে, এটা তো ঠিক না। এটার নাম তো শিক্ষা না, এটা এক ধরনের ধোঁকাবাজি, প্রশ্ন পাশের মতো। আল্লাহ পাক আমাদের প্রত্যেক গার্ডিয়ানদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।